দোকানে গেলে ভরপুর থাকে, কাজ করে ভালো। হ্যাঁ, তখন তো দোকান আইলেই না, আমার দোকান আরো মাল ভরপুর থাকে। ঈদের কালার টাইলস দেখেন। তেল 12 কেজি,
পোলার চাল 12 কেজি।
তেল 10 লিটার সয়াবিন।
তেল না, তেল বাড়াথন ভাই, আমি বস্তা ধরবো না, 10 কেজি ঢুকাইলে।
আচ্ছা,
তা তেল 10 কেজি আলাদা থন, আলাদা 10 কেজি।
আর
না বাদ বাকি ঢুকেন।
তারপর দারচিনি 100 গ্রাম,
দারচিনি 100 গ্রাম, হ্যাঁ দারচিনি 100 গ্রাম, এলাচ 50 গ্রাম, হ্যাঁ
এলাচি 50 গ্রাম, লবঙ্গ 20 গ্রাম, তেজপাতা 50 গ্রাম,
লবণ 20 গ্রাম, হ্যাঁ তেজপাতা 50 গ্রাম,
সাদা গোলমরিচ 100 গ্রাম,
সাদা গোলমরিচ 100 গ্রাম,
জিরা দেশি 100 গ্রাম,
জিরা দেশি 100 গ্রাম, হ্যাঁ কাঠবাদাম 100 গ্রাম, পেস্তা বাদাম 100 গ্রাম, কিশমিশ 250, হ্যাঁ আলু বকরা 250, হ্যাঁ
কাঠবাদাম 100 গ্রাম, পিস্তা বাদাম 100 গ্রাম, কিশমিশ 250, আলু বোখারা 250, জাফরান রং 50 গ্রাম,
জাফরান রং 50 গ্রাম, কেওড়া জল একটা, হ্যাঁ স্লিপ দিয়ে দিয়ে পারেন।
কেরোজল একটা, সস হাফ কেজি,
সব 7 কেজি, হ্যাঁ ঘি 1 কেজি,
ঘি 1 কেজি, টেস্টি সল 100 গ্রাম,
টেস্টিং সল 100 গ্রাম, ওই যে তলে পড়ছে, হুম লবণ 2 কেজি, হ্যাঁ ঠিক আছে।
100 গ্রাম, লবণ 2 কেজি, চিনি 3 কেজি,
চিনি 3 কেজি, হুম ঠিক আছে।
হলুদ 100 গ্রাম, মরিচ 200 গ্রাম,
হলুদ 100 গ্রাম, মরিচ 200 গ্রাম,
জয়ফল 3টা, জেট পাউডার, হ্যাঁ, জয়ত্রী
জয়ফল 3টা, জেট হাফ কেজি না, হুম জয়ত্রী 50 গ্রাম, 20 গ্রাম, মিনি সাবান 2টা, দুধ 1 কেজি,
না জয়ত্রী 20 গ্রাম, মিনি সাবান 2টা, দুধ 1 কেজি, আর এই আর কিছু না।
এই হ্যাঁ তো ইনশাল্লাহ ঠিক আছে।
হ্যাঁ, কয় টাকা কেজি বেচবেন?
বিভিন্ন ধরনের মশলা।
1200 টাকা কেজি বেচা লাগবে। এক কেজি ক্রিমের দাম 700 টাকা। এক কেজি ক্রিমে আপনার হলো হইব 700 গ্রাম মাখন। এক কেজি ক্রিমের দামে 700 টাকা। কয় টাকা? দাম চাইলে রায়বাজার, কাস্টমার আর এই রায়বাজার আইব না। হ্যাঁ, দাম চাইলে আর কাস্টমার রায়বাজার আইব। ভালো আর মন্দ দরকার নেই, হইলেই এর লিগে বেটারা খাওয়ায়।
সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, মোটা মামার চ্যানেল।
হ্যাঁ, আর সবাই পাশে থাকবা, বেল আইকনটা বাজিয়ে দিয়ে।
এই নাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
দেখে দেখে কাইটা দিই লাইক দেয় না।
এই যে আমার রিয়ান বাবা হাত জাগাইছে।
দেখছো, তাড়াতাড়ি করো।
এদিকে আমি ভাত মাই দিই।
এ পোলাও করে যে খায়
আবার এই বাইরে
আমাকে
তাতে খাইয়ে না নষ্ট
ও দি ভাত খাবো না, আই
দিছি ভাত,
এই বাইরে তুললেন আর কবে ভাই না ভাই।
গোস্ত দিয়ে ভাত খাবি, আয় এদিকে।
লইছে তো পাতে।
ওই দিয়ে খাবো না, ওই দিয়ে খাবে কইছি।
ডিম লইছে, গোস্ত লইছে, আলু ভর্তা লইছে।
আলু ভর্তা ডিম সবই তো দিছি,
ও আলু ভর্তা দিয়ে ভাত খাই বেশিরভাগ।
সাথী জামাই একটু গোস্ত দিয়ে একদিন বাচ্চা দিদি।
না
তুই গোসের ভাত জলদি খাইয়ে লা তুই।
শুধু আলু ভর্তা দিয়ে খাবি ভাত?
ভর্তাটা খাইবেন নাকি?
হ্যাঁ,
না খাইলে তো সমস্যা নাই।
আব্বা ওই ভাত খাবা না?
বেশি তো নিলাম না তারে।
এই আঙ্গুল আবার মুহে দে নাকি?
আরে গাছের লোক সেটা মজা খুব বেশি।
দাঁড়াও দাঁড়াও, আমি দিতেছি।
ফাটাইছে মনে হয় এইডিয়া।
দেখি।
গো রেহানের মা।
তো গাইস আমরা সবাই এখন ছাদে আছি, ছাদে ঘুমাইতেছি। এটা হইলো ঢালা বিছনার ঘুম। এই যে 20 টাকা রেটে যে ঘুমায় না, এই ঘুম ঘুমাইতেছে এরা। এই যে সবাই, এই যে সবাই আছে, কেউ অপেক্ষা করতেছে ঘুমানোর লেগে। আর এই হইছে পণ্ডিতরা সবাই এখন বর্তমানে অজ্ঞান আছে, সজ্ঞানে নাই কেউ, সবাই অজ্ঞানে আছে। তো সবাই যে এদের জন্য দোয়া করবেন, এরা যেন সজ্ঞানে থাকে। বর্তমানে এখন অজ্ঞানে আছে। এই যে
সারে মোবাইল হইছে না।
তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বালতি সাথে বলো। এখন ডিম ভাজবেন না?
পরে কয়লা নাই, চালটা নামাইলে লাগবো কয়লা।
হ্যাঁ তাও তো কথা ঠিক। কেন যখন দম দিয়ে নামাইবেন তত কয়লাই লাগবে।
এই যে আব্দুল আসো।
ও গাইস, আমরা এখন পানির কেস লইলাম আর প্রাণ আপ লইছিলাম, প্রাণ আপ না, প্রাণ আপ লইছি আমরা দুই ভাই। তো এখন আটি বাজার আসলাম, এখন আবার বাসার দিকে যাইতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
শালার বিয়া ঠান্ডা পানি নিয়ে যাচ্ছি মেহমান খাওয়ানোর জন্য।
শালার বিয়া
শালার বিয়া
ঠান্ডা লয়ে যাইতেছে, কইতেছে শালার বিয়া। হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই আমার আব্বু,
হ্যালো গাইস, ভালো আছেন আপনারা?
এই আমার আব্বু রিয়ান। খুশবুটা একের খুশবু, একের খুশবু। হ্যালো গাইস, এই যে আমার মামুনি জান্নাতি।
রেজাউলের রেডা শহীদুল ওই যে ফোন দিয়ে কত হইতেছে এখন।
তো জান্নাতি এখন পানের বরের সামনেই বইছে, পাশে দুটো স্পিকার আছে।
কেটাকেটি মারামারি হচ্ছে,
তো জান্নাতি তুমি কিছু বলো মা,
মারামারি হচ্ছে।
দেখেন আজকে ইমরান কাকার বিয়া, এই লাগে দেখেন কত সুন্দর করে সাজিয়েছি।
আমাদের মামা শ্বশুর মিস্টার শহীদুল আর মিস্টার ওহিদ ওরা ওষুধ বাইরে
জোরসে বলো।
দেখেন আজকে আমার কাকার বিয়ে, তার জন্য
গেছে, জায়গা বাদ করতে গেছিল মনে হয়।
কলা গাছে পানি দিতে গেছে বলে কলা গাছ লাগিয়েছে।
এই যে তাই সাজাইছি। এই যে
আর হিসাব মিলে না, জায়গা বাগাবাগি হয়।
এই যে যার মরিচ লাগবে গাছ ছিঁড়ে ছিঁড়ে খাওয়াতে হবে, দেখছেন?
তো গাইস ভালো থাকবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হাই গাইস।
চেয়ার এই নিবো, সমস্যা কি? চেয়ার তো নিচে আছে, এই নিচে চেয়ারগুলো লই তো ডাইনিং টেবিলে।
হ্যাঁ,
এই জায়গা
দাদারা পানি দি।
ওই
আরে যেটি খালি আছে এটি তো থাকবো না।
প্রেয়ার তো জায়গা আছে, আবার টাইম হলে ওই জানো নিচে বাতাসে বলবো।
না।
মুখে মুখে যেটা পেলে দাও বারবার তুমি
পুরো মনে হইতেছে বাস্তব হচ্ছে ক্লিয়ার। দেখ, হ্যাঁ।
আপনি আর একটু ভাত লই খাইতেন।
মিষ্টি খায় না আরো।
ভাই আছে, বুইনা আছে।